কেমন করে ঘুমাও তুমি কেমন করে ঘুমাও তুমি ফজর করে কাজা এমন তো হতে পারে জোহরে জানা যাহা তোমার এমন তো হতে পারে জোহরে জানা যা মুসলিম হই না জন্ম মুসলমানের ঘরে কাফের মুমিন তফাতটা হয় সালাতের উপরে হে মানুষ সালাতের উপরে মুসলিম হয় না জন্ম নিলেই মুসলমানের ঘরে কাফের মুমিন তফাতটা হয় সালাতের উপরে এই জীবনে সালাত যেন হয়ে Salat Jannu